এখন যদি আমরা সরাসরি ক্যালকুলেশন করে বের করার চেষ্টা করি তাহলে হচ্ছে এই ভ্যালুগুলো দিয়ে একটা নির্ণায়ক প্লট করো। মানে হচ্ছে ধরো এটা two one minus one three minus two four, তারপর হচ্ছে one minus three
Get your best tutor in a smart way. Download Baidu Academy app.
plus five. এইবার এটাকে ক্যালকুলেশন করে যদি এটার ভ্যালু তুমি জিরো পাও তাহলে বুঝতে হবে কি যে এই ভেক্টর তিনটা সমতলীয়। তাহলে কন্ডিশনটা মনে রাখবা যে A cross B dot C যদি জিরো হয় তাহলে আমরা বুঝে নিলাম লজিক্যালি যে যে কোনো দুইটা ভেক্টর দিয়ে করো, এ ক্রস বি দিয়ে করো, বি ক্রস সি দিয়ে করো,
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
মানে দুইটা ভেক্টর যদি সমতলীয় ধরে দুইটা ভেক্টরের ক্ষেত্র ক্ষেত্রফল দুইটা ভেক্টরের মধ্যে ক্রস প্রোডাক্ট করে আরেকটা ভেক্টরের সাথে ডট করলে যদি জিরো হয়, দুইটা ভেক্টরের সাথে ক্রস করে আরেকটা ভেক্টরের সাথে ডট করলে যদি জিরো হয় আনসার, তাহলে তারা সমতলীয়। এটা কন্ডিশনটা বুঝলা। আর হচ্ছে এই যে নির্ণায়ক জিরো হইলে সমতলীয় বলতে পারো, নির্ণায়ক বের করে জিরো বললেই তারা সমতলীয়।